তো এখানে কি হয় দেখো, মানে যে লেভেলের ক্যারেক্টার দিচ্ছে এই ক্যারেক্টার দিয়ে কি লেভেলে মাইট টেনে দিই, ক্যারেক্টারটা কিন্তু আমি হাঙ্গাই দিলাম, কারণ কোনখানে প্লেয়ার আছে কিন্তু বলতে লাগবো। তো সামনে একটা প্লেয়ার, এই কিন্তু ভালোই, আর কোনখান দিয়ে আসতে এটা কিন্তু ক্যারেক্টারের জন্য কিন্তু দেখা দিতেছে, এই জন্য কিন্তু ইজিলি কিন্তু আমি তাকে মাইরা দিব। এখন কিল করছি না এটা, এখানে যেভাবে হোক মারতে লাগবো, ক্যারেক্টারের জন্য কিন্তু বুঝা লাগছে আমি এখান দিয়ে আসবো, তখনই তাকে কিন্তু আমি নক করে দিই, হেটুট মেরে কিন্তু নক করে কনফার্মও দিয়ে দিই। সামনে একটা প্লেয়ার আছে, একেও কিন্তু ইজিলি মেরা দিতে পারবো, কারণ সামনে কিন্তু প্লেয়ারটা আমার আরে বাইরে দিয়েছে, টিম মেরা ছিল। আর এখানে দেখো উপরে কিন্তু সাদের উপরে প্লেয়ার ক্যারেক্টারটা জ্বালাই দিছে, আর প্লেয়ারটা কোন পজিশন আছে তা কিন্তু তখন কিন্তু ইজিলি কিন্তু তাকে মাইরা দিই। মানে koda ক্যারেক্টার, ক্যারেক্টার নাম মেবি koda ক্যারেক্টার, এর অ্যাবিলিটি কিন্তু তিন চারটা অ্যাবিলিটি, মানে মাখন মাখন কিন্তু অ্যাবিলিটি আছে। তখন আমি সোজা ভাই চলে আসি গেমের ভিতরে, কারণ দেখালে ক্যারেক্টারটা কেমন কি, এই ক্যারেক্টার নিয়ে একটা গেম প্লে করবো। ডুয়ো ম্যাচ আছে কিন্তু গেমের মাস্টার, কিন্তু হার্ড হইব, দেখি দশ বারোটা কিল করতে পারি। যে লেভেলে হ্যাকার লেভেলের ক্যারেক্টার দিছে, মানে কে ক্যারেক্টার তার সব দিন শেষ, koda ক্যারেক্টার বাংলাদেশ, মানে দেখো পুরো ওপি লেভেলে গেম প্লে হয়েছে।
পারি না।
তখন গেমে তো ঢুকা যায়, আর ছোটো ভাই আমাকে ইনভাইট দিছিল, একে নিয়ে ভাবলাম একটা ম্যাচ খেলবো, কারণ সে বলতেছিল ভাই একটা ম্যাচ খেলো আমার সাথে। তখন এসে পড়ি কিন্তু গেমের ভিতরে ভাই ক্যারেক্টারটা দেখো অ্যাক্টিভ করতে দেরি, মানে কয়টা প্লেয়ার আছে ঘরের ভিতর থেকেও কিন্তু দেখা যাইতেছে। আর এটা কিন্তু আরেকটা অ্যাবিলিটি আছে, মানে আকাশ দিয়ে যদি নামো না তাহলে উপরে উপরে যদি প্লেয়ার নামে তোমার, তাহলে কিন্তু দেখাই দিব, মানে যেদিকে ঘোরবাতে সেদিকে দেখাই দিব কয়টা প্লেয়ার আছে। আর হ্যাঁ, এই ক্যারেক্টার কিন্তু ভালো দিকও আছে খারাপ দিকও আছে, সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে কিন্তু বুঝতে পারবো কোনটা ভালো দিক কোনটা খারাপ দিক। যাই হোক, এখানে কিন্তু পিকের ভিতরে কিন্তু একটা প্লেয়ার কিন্তু রাশ করে দেয়, এটা তো ভাই ডাবল উইকেট যেতে দিতে মাইরা দিই, বাট দেখো আরেকটা প্লেয়ার এসে আমাকে মাইরা। যাই হোক, এখানে তো ভাই একটা মাইর মুর খেয়ালেই আমার বটলা টিমমেট কিন্তু আমাকে নামাই দেয়। এখানে কিন্তু প্লেয়ার কিন্তু দেখাইতেছিল, বাট দেখো কিন্তু গেমের ভিডিওটা নিচে দেখা এই জন্য কিন্তু দেখাইলো না। তোমার ক্যারেক্টারটা নিয়ে খেললে বুঝতে পারবা, বাট তোমার সাথে যে কটা প্লেয়ার আছে নিচে তাহলে কিন্তু দেখাইবো। দেখো ভাই ক্যারেক্টার স্কিলটা অ্যাক্টিভ করতে দেরি, সামনে কিন্তু একটা প্লেয়ার আছে দেখাই দিছে, এই যখনই আসে ইজিলি কিন্তু তাকে কিন্তু আমি হেড মেরে দিই, কারণ তার পজিশনটা কিন্তু আমি কিন্তু বুঝে ফেলছি। হ্যাঁ, খারাপ দিকটা কিন্তু আমি কিছুক্ষণ পরেই বলবো না, এর খারাপ দিকটা কি, ভালো দিকটা কিন্তু আমি একটা বইলা দিই। মানে যখন তুমি আকাশ থেকে ল্যান্ডিং করবা তোমার সাথে কয়টা প্লেয়ার ল্যান্ডিং করতেছে বা নিচে কয়টা প্লেয়ার আছে তা কিন্তু দেখা যায়। যে অ্যাবিলিটির কথা বললাম এটা কিন্তু নামন টাইমে কিন্তু শুধু দেখতে পারবা, আর নিচে নামলে কিন্তু তোমার ক্যারেক্টারটা কিন্তু ইউজ করতে লাগবে, আর এটা কেমনে কি করবা তা কিন্তু বইলা দিব না।
দিব।
যাই হোক, ওর টিমমেট ভাই দেখি দৌড়া দৌড়া যাইতেছিল, মানে কই আইসা পড়ছে দেখছো নি, এটা তো আমি দেখে ফেলছি। এবার যেবারে হোক মারতে।
লাগবে।
এখানে কি হয় ভাই দেখো, এখানে কিন্তু প্লেয়ারটা দেখছিলাম, বাট দেখো এখানে কত খোঁজাছিলাম, বাট প্লেয়ারটা কিন্তু পাইতেছিলাম না। আর ক্যারেক্টারটা কিন্তু আমার কিন্তু ইয়ে আছে আর কি পেন্ডিং আছে, দেখা যাক ক্যারেক্টারটা আসলে কিন্তু আমি এখানে ভাই বুঝতেছিলাম না মানে প্লেয়ারটা গেল কোথায়, গেল তো গেল কোথায়, তখনই ভাবলাম মনে হয় এখানে আছে, তার টিমমেটকে নামাইতেছিনি, তখন কিন্তু ক্যারেক্টারটাও আইসা পড়ে। আর ক্যারেক্টারটা ভাই মারতে দিতে ভাই দেখি ও কোনার ভিতরে বসে বসে নামাইতেছে আর কি দাঁড়ায় দাঁড়াইয়া, এটা তো ভাই ভালো ড্যামেজ ট্যামেজ দিলাম, বাট কোনো কামই হলো না। তখন ভাই ক্যারেক্টারটা দেখি দাঁড়ায় রয়েছে আর কি প্লেয়ারটা, ক্যারেক্টার মাইরা দেখি এটা ইজিলি মাইরা দিলাম, ক্যারেক্টারের জন্য কিন্তু মারতে পারলাম না, হলে কিন্তু গেলে কিন্তু আমাকে কিন্তু মাইরা। যাই হোক ক্যারেক্টারটা কিন্তু খতরনাক, আর ক্যারেক্টার কিন্তু ভাই একটু ঝামেলাও আছে, সেটা একটু কিছুদিন পরে বলতেছে।
দিত।
দেখো ক্যারেক্টারটা মারতে দেরি, উপরে কিন্তু প্লেয়ারটা দাঁড়িয়ে রয়েছে, এখানে না কিন্তু উপরে প্লেয়ারটা দাঁড়িয়ে রয়েছে আর কি কোনার ভিতরে, এই জন্য কিন্তু আমি কিন্তু একটু সুবিধা হয়েছে, যখনই বাইরে তখন কিন্তু লাল ঠাল মেরে দিই, ক্যারেক্টারের জন্য কিন্তু মারতে পারছি কারণ দাঁড়ায় আসছিল। আর এই ভাই খারাপ দিকও কিন্তু আছে, আগে ভালো দিকটাই বলি খারাপ দিকটা বলেই বলি। তুমি যখন ল্যান্ডিং করবা ক্যারেক্টারটা দিয়া কিন্তু অটোমেটিক কিন্তু ক্যারেক্টারটা কিন্তু ইয়ে হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবো।
যখনই নামবা তখন কিন্তু দেখাইবো নিচে কয়টা প্লেয়ার আছে, স্কোয়াড আছে না একটা প্লেয়ার না প্লেয়ার নাই গা, নিচে কিন্তু প্লেয়ার দেখাইবো লাল লাল হয়ে, লাল কালার না কি হয়ে কি কালার হয়ে যাই হোক দেখাইবো নিচে প্লেয়ার আছে কিনা। আর একটা ভালো দিক হলো তুমি নিচে যদি সামনে যদি প্লেয়ার থাকে ঘরের ভিতরে, কারণ তুমি জানতো ভাই প্লেয়ার নাই গিয়া, ক্যারেক্টারটা যখনই মারবা প্লেয়ার যদি থাকে সামনে তাহলে কিন্তু দেখাই দিব কয়টা প্লেয়ার আছে। একটা প্লেয়ার হলে তো ইজিলি লিয়ে নিতে পারবা। মেবি মনে হয় পঞ্চাশ মিটার তুই কাম করবো, মানে সামনে প্লেয়ার থাক বা ঘরের ভিতরে বা দেওয়ালের ভিতরে থাকলে কিন্তু দেখাই দিব, বা গুলাল কাবার থাকলে কিন্তু দেখাই দিব। আর খারাপ দিকটা হলো ভাই প্লেয়ার যদি বৈশা থাকে তাহলে কিন্তু আর দেখাইবো না, মানে যতক্ষণ তুমি দাঁড়ায় থাকবো তখন দেখাইবো, মানে দশ সেকেন্ড কিন্তু এটা কিন্তু টাইম আর কি, দশ সেকেন্ড কিন্তু থাকবে। কিন্তু এর আরেকটা খারাপ দিক আছে ভাই, দশ সেকেন্ড মাত্র, এর ভিতরে কিন্তু আবার তোমার এক সেকেন্ড দেখাইবো, এক সেকেন্ড দেখাইবো না, এক সেকেন্ড দেখাইবো, এক সেকেন্ড দেখাইবো, তাহলে পাইলাম আর কয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড কিন্তু পাইলাম। এই পাঁচ সেকেন্ড কিন্তু ভাই ভালো কিছুই, মানে সামনে কয়টা প্লেয়ার আছে, আগে আগে রাশ করে কিন্তু মাইর খেলে কিন্তু হইব না, সামনে যদি একটা প্লেয়ার থাকে তাহলে কিন্তু ইজিলি কিন্তু লইয়া নিতে পারবে। ভাই ভালো দিক কিন্তু দুই তিনটে আছে, ঘরের ভিতরে যদি কোনো প্লেয়ার থাকে তাহলে কিন্তু দেখাই দিব, আর খোলা মাঠে থাকলে তো দেখাই দিব পঞ্চাশ মিটারের ভিতরে আর কি, যেখানে যেখানে প্লেয়ার আছে, মানে তুমি যেদিকে করবা সেদিকে কিন্তু দেখাইবো, পিছনকার প্লেয়ার কিন্তু দেখাইবো না, পিছনে করলে কিন্তু দেখাইবো। আশা করি আমার কথা বুঝতে পারছো। যাই হোক সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আমি তো ক্যারেক্টারটা মেরা দিই, আমি কি ক্যারেক্টার মেরা তার কিন্তু পজিশন বুঝা ফেলি, বাট দেখো তার কিন্তু ভালোই ড্যামেজ দিছি, তখন কিন্তু সে পলাই যাচ্ছে, আর ওই যে ক্যারেক্টার আছে তখন কিন্তু বুঝা ফেলি সেই ঘর দিয়া ঢুকছে, এটা ভাই ভালোই মেরা মুরা দিল। সংখ্যা বইলা দিই মানে কোনটি কোনটি খারাপ দিক, এখানে দেখো দশ সেকেন্ড মানে কি দেখাইবো, দশ সেকেন্ড টাইম থাকবো, মানে সামনে কয়টা প্লেয়ার আছে, যখনই প্লেয়ার বসে পড়বো তখন কিন্তু আর দেখাইবো না। আর দশ সেকেন্ডের ভিতরে কিন্তু ভাই পাঁচ সেকেন্ড দেখাবো, পাঁচ সেকেন্ড দেখাবো না, যেমন এমন করে এক সেকেন্ড দেখাবো, এক সেকেন্ড দেখাবো না, এমন করে মানে পাঁচ সেকেন্ড তুমি দেখতে পারবে। এটাই খারাপ দিক, প্লেয়ার যদি বসে থাকে তাহলে কিন্তু দেখাবো না, আর পাঁচ সেকেন্ড দেখাবো আর পাঁচ সেকেন্ড দেখাবো না। যাই হোক, দেখো সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, বাট ক্যারেক্টারটা মানে কিন্তু তার পজিশন বুঝা ফেলি, যখন সে উঠতে নেয় তখন কিন্তু লাল ঠাল মারে কিন্তু নক করে দিই। যারা যারা গেম মাস্টার বুশ মারতেছে তাদের জন্য কিন্তু ক্যারেক্টারটা কিন্তু পুরো ওপি হইব, কারণ দেখো তোমার টিমে যদি লাস্টে যদি মরে যায়, একটা টিমে যদি বাইচা থাকে, সে যদি তোমাদেরকে যদি নামায় ক্যারেক্টারটা দিয়ে কিন্তু ইজিলি দেখতে পারবা কোনখানে প্লেয়ার নাই গিয়া, সেখানে নামলে কিন্তু ইজিলি কিন্তু তুমি পুশ করতে টপ টেনটা কিন্তু ধরে লাইতে পারবে। যাই হোক এটা কিন্তু ভালো দিকটাও কিন্তু তোমাদেরকে বইলা দিই, সংখ্যায় ভালো দিকটা কিন্তু বইলা দিই, যখন তুমি ল্যান্ডিং করবা তখন কিন্তু দেখতে পারবা তোমার সাথে কয়টা প্লেয়ার ল্যান্ডিং করতেছে আর নিচে কয়টা প্লেয়ার আসছে। আর এটা কিন্তু আরেকটা ভালো দিক আছে, মানে এক আর কি ক্যারেক্টারটা যখন তুমি নামবা না তখন কিন্তু অ্যাক্টিভ করলে কিন্তু বুঝতে পারবা সামনে তোমার কয়টা প্লেয়ার আছে, বামে ডাইনে কয়টা প্লেয়ার আছে। এই ক্যারেক্টারের বিষয়ে কিন্তু অনেক কথা বলে বলছি, যাই হোক আশা করি তোমরা বুঝতে পারছো, আমি কিন্তু এমনি তো বুঝাই বলতে পারতেছি না। আর দেখো লাস্ট জোনে ভাই মানে চারটা প্লেয়ার আছে আর দুইটা এনিমি আর আমরা কিন্তু দুইজন আছি। আর এদিকে দেখো ভাই ক্যারেক্টারের জন্য কিন্তু আমার কিন্তু অনেক ওপি হইতাছে, মানে তার পজিশনটা আমি বুঝতে পারতেছি, আর এই জন্য কিন্তু রাশ করতেছিলাম না, প্লেয়ারটা কিন্তু ভালোই ঘুরাইতেছিলাম, যে এই যখনই আসে তখন কিন্তু লাল ঠাল মেরে কিন্তু নক করে ফেলি। আর দেখো আর টিমমেট ভাই এই টিমমেট কেমনে ওয়ালটি ফালাইতেছে, মানে ফাটাইতেছে, মানে মেশিন গান দিয়ে কেমনে ওয়ালটি ফাটাইতেছে, এই তো ভাই লাল ঠাল মেরে নক করে ফাইনালি কিন্তু ভুয়াটা কিন্তু আইসাই বললো। আর ওপি লেভেলে কিন্তু একটা প্লাস পেয়ে যাই হোক এখানে কিন্তু ভিডিওটা শেষ করা যাক। আর যাদের যাদের ভাই ভিডিওটা ভালো লাগছে একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে পাশে থাইকো।